এই যে বিগত 10-15 দিন ধরে আমাদের দেশে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, কতগুলো মানুষ চলে গেছে, কত স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে, দেখলে মনে হয় যে এখানে যুদ্ধ হয়ে গেছে। আহা, কারা করেছে এটা? আকাশ থেকে কেউ নেমে আসে নাই, অন্য দেশ থেকে আসে নাই, আমাদের মধ্য থেকেই এগুলো হয়েছে। যারা নানা স্থাপনা, মানুষকে কষ্ট দেওয়া, ধ্বংস করা, এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তারা কি একটিবারের জন্য চিন্তা করেছেন যে আমি এটা কি করছি, আগামীকাল কি হবে? আবার ঠিক এমনি করে যেই মানুষটা আবু সাইদের বুকে গুলি চালিয়েছেন, অথবা আকাশ থেকে ছোট্ট একটা রিয়া নামক একটা মেয়ে, 4 বছরের মেয়ে, তার মাথায় যে গুলি চালিয়েছে, সে কি বুঝতে পেরেছে সে কি করছে? গোটা পৃথিবী দিয়ে, গোটা পৃথিবীও যদি রিয়ার মায়ের সামনে, বাবার সামনে ফেলে দেওয়া হয়, রিয়ার সমান মূল্য কি হবে? কি হলো এটা? আমরা কোথায় চলছি? কেন করছি এইসব? আমাদের ভেতর মানবতা, মনুষ্যত্ব, আমাদের ভেতর ইমানি চেতনা কোথায় গেল এগুলো? মুহূর্তের মধ্যে আজকে সব হারিয়ে ফেলেছি। যে যাকে হত্যা করেছে, যে যাকে খুন করলো, কেউ কাউকে চিনে না, জানে না। কিন্তু যে মারছে সেও জানে না, যে মরছে সেও জানে না, কেউ কাউকে চিনে না। সামান্য কোনো বিষয় নিয়ে, কোনো একটা ব্যাপার নিয়ে, কোনো একটা অধিকার নিয়ে আজকে এই অবস্থা। এই অবস্থাতে আমরা মানুষ হত্যা হতে দেখলাম, সে যেই হোক না কেন, যে কোনো দলের হোক না কেন, কিন্তু এটা আমরা কি করছি? কারো বাবা চলে গেছেন, কারো সন্তান চলে গেছেন, কারো কলিজার টুকরা সন্তান হারিয়ে কেউ এখন পাগলের মতন ছুটছেন। এই পরিস্থিতির কারণে আমরা দেখেছি যে বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। নিঃসন্দেহে এই কাজগুলো যারা করেছে তারা একটা বর্বর কাজ করেছে, তারা অন্যায় কাজ করেছে এবং তারা এটা একটা সন্ত্রাসী কার্যক্রম করা হয়েছে। আমি বলবো যে এই ক্ষেত্রে সত্যিকার অর্থে যারা অপরাধী, নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা উচিত। পাশাপাশি আমি এটাও বলবো যে ওই যে বললাম, 4 বছরের ছোট্ট রিয়া থেকে শুরু করে একজন হোক, দুইজন হোক, 100 হোক, 200 হোক, এখানের হোক ওখানের হোক, এই দলের হোক সেই দলের হোক, যেই হোক, যাদের মৃত্যু হয়েছে, যারা নিহত হয়েছেন, আমি তাদের জন্য মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমার চাদরে আবৃত করে রাখুন। তারা যদি মজলুম হয়ে থাকেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। কিন্তু আমি যেটা বলতে চাই, যতগুলো মানুষ খুন হয়েছে, এটারও যারা খুন করেছে, যারা হুকুম দিয়ে খুন করিয়েছে, এদেরকেও বিচারের আওতায় আনা হোক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইনসাফের উপর অবিচল থাকার তৌফিক দান করুন। আমাদের বাংলাদেশের জমিনকে আল্লাহ তাআলা স্থিতিশীল করুন। এই জমিনের উপর অনেক শকুনের চোখ পড়েছে, সেই সকল শকুনের চোখ থেকে আমাদের জমিনকে আল্লাহ তাআলা হেফাজত করুন।